রাত গভীর হচ্ছে, আপনি কি একা আছেন? যদি থাকেন তাহলে সাবধানে থাকুন, কারণ কিছু গল্প শুধু শোনার জন্য নয়। কিছু গল্পের ভয় এতটাই সত্যি যে শুনতে শুনতে নিজেকেই সেই ঘটনার অংশ মনে হয়। স্বাগতম, আমি আর জে আশরাফুল, আর আপনি শুনছেন Golper Janala Tales from B D, যেখানে বাস্তব আর অশরীরের মাঝে মাঝের রেখাটা গোলা হয়ে যায়। আজকের ভয়ঙ্কর গল্পটি আমাদের পাঠিয়েছেন আশরাফুল, আমার মিতা। তিনি লিখেছেন কুমিল্লা থেকে। বলেছেন ঘটনাটি তার বন্ধুর বড় ভাইয়ের সঙ্গে ঘটেছে এবং যারা এই আয়নাটিকে দেখেছে তাদের কারো জীবন আর স্বাভাবিক থাকেনি। তাহলে শুনতে থাকুন অভিশপ্ত আয়না। সব শুরু হয়েছিল দুই হাজার দশ সালে ঢাকা শহরের এক পুরনো বাড়িতে। এই বাড়িতে থাকতেন রিয়াদ নামের এক তরুণ। সে সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল। ঢাকায় একা থাকত। একদিন পুরনো বাজারে ঘুরতে গিয়ে সে একটা অদ্ভুত জিনিস পেল, একটা আয়না। আয়নাটা খুব সাধারণ ছিল না, পুরনো কাঠের ফ্রেমে তাতে কিছু খোদাই করা নকশা। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল আয়নার মধ্যে যেন একটা ঘন কালো ছায়া লেগে থাকত। রিয়াদ এই আয়নাটা কেনার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগলো। আয়নার অভিশাপ শুরু হয়। প্রথম দিকে আয়নার সামনে দাঁড়ালে রিয়াদের মনে হতো সে একা নেই, আয়নার ভেতর যেন আরেকজন দাঁড়িয়ে আছে। সে যদি আয়নার দিকে তাকাতো, আয়নার ভেতর থেকে কারো চোখ তার চোখের দিকে তাকিয়ে থাকত। প্রথম প্রথম সে ভাবল হয়তো নিজের মনের ভুল, কিন্তু কিছুদিন পর সবকিছু বদলে গেল। এক রাতে হঠাৎ করেই রিয়াদের ঘুম ভেঙে গেল। সে দেখল তার ঘরের দরজা অল্প অল্প কাঁপছে, অথচ জানালাগুলো বন্ধ। সে ধীরে ধীরে দরজার দিকে এগোলো, কিন্তু ঠিক তখনই পেছন থেকে কাঁচ ভাঙার বিকট শব্দ হলো। সে দ্রুত ঘুরে তাকালো, কিন্তু আয়নাটা অক্ষত ছিল, অথচ রিয়াদের স্পষ্ট। সেদিন রাতেই প্রথম সে আয়নার সামনে কিছু লেখা দেখল। প্রথমে আবছা আবছা, তারপর স্পষ্ট হয়ে উঠল, তুই আমার জায়গায় এসেছিস, এবার আমি তোর জায়গায় যাব।
ভয়ঙ্কর পরিণতি। এরপর যা ঘটল তা ব্যাখ্যা করা সম্ভব নয়। রিয়াদ আয়নার সামনে গেলেই তার মনে হতো সে আর সে নেই। আয়নার ভেতরের ছায়াটা তার মনের ওপর ভর করেছে। তার কথা বলার ধরন বদলে গেল, তার চোখের ভাষা বদলে গেল, এমনকি তার পরিবারের সঙ্গেও সে অদ্ভুত ব্যবহার করতে লাগলো। তার বন্ধুরা বলতো তার কণ্ঠস্বর মাঝে মাঝে অন্যরকম শোনাতো, যেন একসঙ্গে দুটো গলা বের হচ্ছে। এরপর একদিন ঘটল সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। রিয়াদের এক বন্ধু রনি এক রাতে ওর বাড়িতে গেল। দরজা খোলার পর দেখল রিয়াদ আয়নার সামনে বসে আছে, কিন্তু কেমন যেন কুকড়ে গেছে। সে ডাকল, রিয়াদ, কি হয়েছে তোর? রিয়াদ ধীরে ধীরে মুখ তুলল, কিন্তু তখন রনি যা দেখল তা কোনোদিন ভুলতে পারবে না। রিয়াদের মুখ পুরো উল্টো হয়ে গেছে, চোখের মণি নেই, আর তার গলা দিয়ে বিকৃত কণ্ঠ বের হচ্ছে, এটা এখন আমার, ওকে আর ফিরিয়ে দিও না। সেই রাতের পর থেকে রিয়াদ আর স্বাভাবিক হয়নি। পরিবারের লোকজন তাকে মাজারে নিয়ে যায়, ওঝাবিদ্যি সব কিছু করা হয়, কিন্তু সে আর ঠিক হয়নি। আর আয়নাটা, সেটাকে শেষ পর্যন্ত নদীতে ফেলে দেওয়া হয়। কিন্তু আজও মাঝে মাঝে শোনা যায়, যে রাতে নদীর ধারে কেউ আয়নার মতো কিছু দেখে, তাদের জীবন বদলে যায়। এই গল্প কি শুধুই কাকতালীয় নাকি সত্যি? আপনার কি মনে হয়? আপনিও কি কখনো এমন কিছু দেখেছেন? তাহলে আমাদের লিখে পাঠান। এবং মনে রাখবেন, আয়নায় যখন তাকাবেন নিশ্চিত হয়ে নিন, আয়নার ভেতরের ছায়াটা শুধুই আপনার প্রতিচ্ছবি, এর বেশি কিছু নয়।